মেয়েদের জীবন মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতেই দেখা যায় যে জীবনটাই শেষ হয়ে যায়, তবুও মানে মানানো হয়ই না, এই তো অবস্থা। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই আমি স্বাগত। তো দেখো, এ কদিন হলো আমি ভালো করে ব্লগ করতে পারছি না, তো একটা দিন তো মিস গেছে, আমি ব্লগ দিতেই পারিনি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি ব্লগটা দিচ্ছি। তো তোমরা আশা রাখি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং সুন্দর সুন্দর কমেন্ট করবো বন্ধুরা, আর আমার পাশে একটু ভালোবেসে সাপোর্ট করে পাশে থেকো। তো যাই হোক বন্ধুরা, তো সকাল সকাল উঠে এই যে আমি ঘর দোয়া ঝাড়ু দিয়ে তারপর থালা বাসনগুলো ধুয়ে মেজে নিচ্ছিলাম। তো যেটা বলছিলাম শুরুতে আর কি, যে আসলে মেয়েদের জীবন এমনই, মানে যাই কিছু হোক না কেন সব কিছু দোষী কেন জানি একদম মেয়েদের পরই পড়ে, ঘরের বউদের পরই পড়ে। আসলে জিনিসটা বুঝি না কেন, শুধু আমার ক্ষেত্রে না, কিন্তু আসলে সবার ক্ষেত্রে এটা হয়ে যায় বা হয়ে থাকে, এটা আমি জানি। তো যাই হোক বন্ধুরা, তো কাজ করতেছি, করে করতে করতে তারপরে দেখো ভেজা কাপড় চোপড় ছিল, তো সেগুলো হচ্ছে আমি যে একটু ব্যালকনিতে এসেছি মেলে দিতে। তো ওই যে ব্যালকনি এসে যে কাপড়গুলো আমি মেলে দিচ্ছি, আর এদিকে হচ্ছে আমি রুটি বানাবো। আর ভালোই কিছুদিন পর আমি রুটি বানাতে আসছি। তো তো আমি কিন্তু একটা প্যানে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটলে তারপর হচ্ছে আটাগুলো কাই করব। কারণ কিন্তু আমি, তোমরা তো দেখোই যে আমি রুটি বানাই হচ্ছে আটা কাই করে রুটি বানাই, এতে করে কিন্তু আটা রুটিটা হচ্ছে নরম হয়, সফট হয়, হ্যাঁ, আর হচ্ছে খেতেও বেশ মজা লাগে। তো এদিকে ওই জল গরমটা বসিয়ে দিয়ে আমি এসেছি হচ্ছে এদিকে কাপড়গুলো মেলে দিতে, কারণ রোদ উঠেছে, সুন্দর রোদ উঠেছে। এখন যদি না মেলে দেখা যাবে কখন আবার বৃষ্টি এসে যাবে, মেঘ ধরবে, কাপড়গুলো শুকাবে না, আবার দুপুরে কিন্তু আমার কাপড় ধোয়া আছে। তো তারপর দেখো এই যে এদিকে কিন্তু আমি আটাগুলো কাই করে নিয়েছি, নিয়ে তারপর দেখো রুটি ভাজছি, রুটি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো লাস্টে একটা রুটি আছে, আমি সেটা এখন ভাজছিলাম আর কি। তো আজকে রুটি করব, আর হচ্ছে রুটির সাথে কালকে চিকেনের রান্না করেছিলাম, সেই চিকেন তরকারি আছে, সেটাকে একটু গরম করে দেবো, শিবা ওর বাবা খাবে। আর আমার কিছু লাগবে না অত, আমার মেয়ে মানুষ বোঝই তো, মেয়ে মানুষের কোনো কিছু অত লাগে না, যা হয় সেটাই সহি আর কি। তো আমি এই যে একটু মানে খেয়ে নেবো আর কি ওই রুটি, আর একটু যদি চিনি টিনি থাকে আর কি কিছু, সেগুলো দিয়ে খেয়ে নেব। তো তারপর দেখো খাওয়া কিন্তু হয়ে গেছে, আমি কথার সাথে সাথে দেখো আমার কাজও হয়ে যাচ্ছে। তো হচ্ছে এখানে রান্না করছি আমি পোয়া মাছ। এই যে দেখো কালকে তো পোয়া মাছ এনেছিলো, তোমরা হয়তো ভিডিওটা দেখেছো, যারা আমার ভিডিও দেখেছো আগের দিনে। তো সেই পোয়া মাছ হচ্ছে রান্না করবো, পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজি রান্না করবো, অর্থাৎ পোয়া মাছের ভুনা। তো এই জন্য মাছগুলোকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছিলাম, আজকে ভেজে নিয়ে রান্না করবো। আর পোয়া মাছ যদি ছোটো হয় তাহলে কিন্তু এই কাঁচা পোয়া মাছ খেতে, মানে কাঁচা পোয়া মাছ হচ্ছে রান্না করে খেতে ভালো লাগে, যেটা একটু মাঝারি সাইজের। তো এটা বড় তো এই জন্য আর কি আমি একটু ভেজে রান্না করছি।
তো দেখো মাছগুলো কিন্তু আমি সুন্দর একদম কড়া করে ভাজা করে নিয়েছি একদম, যাতে না ভাঙে। তো এদিকে হচ্ছে দেখো শিবার হচ্ছে বিছানাটা, দেখো ও একা কিন্তু ঘুমায়, আর দেখো বিছানাটার কি অবস্থা করে একদম। দেখো এটা মানে কি বলবো, মনে হচ্ছে দুই তিনজন ঘুমিয়েছিল বিছানাতে। তো যাই হোক বিছানাটা আমি একটু ঝেড়ে টেড়ে দিব আর কি। এতে হারমোনিটা হচ্ছে নিচে রাখা ছিল, তো সেটা আমি এই বেডে পুরি রাখি হারমোনিটা। আর রাতে ঘুমানোর সময় শিবা আবার একটু নিচে রেখে তারপরে হচ্ছে ঘুমায়। তো এই তো কথা। তো যাই হোক এরকম মানে রান্না করছিলাম আর হচ্ছে পাশাপাশি হচ্ছে কাজ করছিলাম। তো তোমরা তো জানোই যে আমি রান্নার সময় অনেক কাজ করে নিই, যেমন অনেক সময় হচ্ছে ঘর মুছে নিই, বা এমনও এমনও হয় যে আমি কাপড় চোপড়ও ধুয়ে নিই, হয়তো ডাল বসিয়ে কিংবা ভাত বসিয়ে এরকম কিছু। তো দেখে এদিকে উস্তা ভাজি বসিয়ে দিয়েছি আমি। উস্তা ভাজি ভাজতে ভাজতে কিন্তু আমি এই যে শিবার বিছানাটা গুছিয়ে নিলাম। আর হচ্ছে এদিকে উস্তা ভাজি হয়ে গেছে দেখো। তারপরে হচ্ছে আমি এই যে পেস্টগুলো সুন্দর করে ভেজে একদম মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে দেখো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে মাছের সাথে একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে কিন্তু হালকা করে আমি একটু জল দিয়ে দেবো। এই যে তো শুধু রান্না করতে নিলে তো রান্না করলে হয় না, কারণ অনেক কাজে পিছিয়ে যায়। এই জন্য রান্নার ফাঁকে ফাঁকে যখন একটু সময় পাই তখনই অন্য অন্য কাজ করি। আবার এমনও হয় যে রান্নার ফাঁকে ফাঁকে কিছু খেতে মন চাইলে খেয়েও নিই খিদে পেলে। তো এই তো কথা। তো বন্ধুরা আমি জানি না আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে, তো ভালো লাগলো অবশ্যই একটু কিন্তু শেয়ার করো তোমরা, একটু কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর হচ্ছে একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করে পাশে থেকো আমার। অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা বানাই, আর শুধু স্বার্থপরের মতো কথা বলবো না, তোমাদের জন্য তো বানাই, তারপরে হচ্ছে আমার নিজের জন্য বানাই। তো যাই হোক তোমরা না দেখলে, না কমেন্ট করলে, না শেয়ার করলে আমার একদম বৃথা যাবে, হ্যাঁ আমার পরিশ্রমটাই বৃথা। তো যাই হোক আমি চেষ্টা করি সবসময় ভালো কিছু করার, মানে ভালো একটু ভিডিও দেওয়ার জন্য। তো তোমাদের কেমন লাগে আসলে আমি জানি না, তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা, ভুল ভ্রান্তি হলেও বলে দিবে। তো এদিকে দেখো রান্নাটা আমার এই যে শেষের ভিতরে, এখন কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে তারপর আমি একটু বেসিংটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ হচ্ছে বেসিংয়ে থালা বাসন যা ছিল, তারপরে হচ্ছে কড়াই ছিল, সেগুলো ধোয়া মোছা করে তারপরে বেসিংটা একটু ভালো করে ঘষে মেজে আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। এই যে আর এখন হচ্ছে আর এখন হচ্ছে বাজতেছে হচ্ছে বারোটা বারোটা হ্যাঁ বারোটার মতো বাজতেছে। তো আমি হচ্ছে এর মধ্যে হচ্ছে শিবার বাবা ফোন দিয়েছে যে দুপুরে খেতে আসবে না, তো বলো তো আমি ভাতটা রান্না শুধু বেকার হয়ে গেল। তো যাই হোক রাতে আর রান্না করবো না, কারণ রান্না করলে নষ্ট হবে। আর এদিকে দেখো আমি যে ডাবের শ্বাস খাচ্ছিলাম সেটা হলো নারকেল তো হয়নি, একদম শ্বাসের মতো পড়েছে। আর এটা খেতে আমার খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। তো দুটো ডাব কেটেছিল সকালবেলা, আমি আর শিবা খেয়েছি দুটো ডাব, দুজনে মা ছেলে খেয়ে নিয়েছি, আর শ্বাসগুলো খাচ্ছি। তো এখানে হচ্ছে দেখো যে গ্যান্ডারি এনেছিল, অর্থাৎ কুশাল, তো এনেছিল কতদিন আগে, দেখো শুকিয়ে গেছে। তো আজকে আমি কি করেছি, এটাকে সুন্দর করে বটি দিয়ে ছিলে একদম পিস পিস করে রেখেছি। তো তাহলে যদি খাবে ওরা, মানে ছেলের আলসিতে খায় না কেউ। তো এই তো কথাবার্তা। তো যাই হোক তারপর সমস্ত কাজ একদম কমপ্লিট করে তারপরে দেখো ঘরগুলো আমি ঝাড়ু দেবো, ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে কিন্তু আমি স্নান করতে যাব। আর শিবা এদিকে পূজা দিয়ে দিয়েছে, আর আমি স্নান করে তারপরে একটু তুলসী গাছে জল দেবো।
তো যাই হোক, তারপরে শিবা স্নান করবে, ওকে পাখিকে স্নান করাবে। ওর বাবা বলেছে যে আসবে না দুপুরে খেতে, তো ময়নাকে একটু স্নান করিয়ে দিও। তো শিবা ময়নাকে স্নান করিয়ে দিবে। তো দেখো এখানে বসে বসে গ্যান্ডারি বানিয়েছিলাম, তো সেই ইয়াগুলো শুলকাগুলো তো ফেলে দিয়েছি, আর একটু যা পড়েছিল সেগুলো আমি এই যে তুলে ফেলে দিলাম। তো এদিকে দেখো বিকাল হয়ে গেছে, সন্ধ্যার প্রায় লাগবে লাগবে এরকমই। তো লাগবে বলতে এখন আধা ঘন্টার মতো আছে আর কি। তো এর মধ্যে হচ্ছে শিবা বলছে মা মুড়ি খাবো একটু, তো যাক মা ছেলে মিলে একটু মুড়ি হালকা করে মুড়ি মাখিয়ে দুই মা ছেলে খেয়ে নিলাম। তো বিকালে একটা নাস্তা হয়ে গেলো। তো তারপরে হচ্ছে আজকে সকাল থেকে দেখো আমি সিঁদুর পরেছিলাম না, কি বলবো, মানে অনেক গরম গরম লাগলে না আমার কিচ্ছু করতে মন চায় না, মুখে একটু স্নো দিতে মনে চায় না। তো যাই হোক, তারপরে বিকালে তো বিকালে একটু দেখো হাত মুখ ধুয়ে তারপরে একটু স্নোটা দেবো, দিয়ে একটু সিঁদুরটা পরে নেব। তো যাই হোক, সিঁদুর তো পরতে হবে যতই গরম হোক আর যাই হোক, আর তো গরম হোক আর যাই হোক সিঁদুর তো পরতেই হবে। কিন্তু আমি স্নানই করেছিলাম হচ্ছে তিনটা আড়াইটার দিকে স্নান স্নান করে তারপরে হচ্ছে একটু পূজার কাজকর্ম করে তারপরে হচ্ছে খেয়ে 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 তারপরে একটু ঘুমিয়েছিলাম। যাই হোক, তারপরে হচ্ছে ঘুম থেকে উঠে ওই যে তারপরে দেখো হাত মুখটা ধুয়ে তারপরে যে মাথাটা ঝেড়ে একটু সিঁদুরটা পরে নিলাম। আর ওদিকে হচ্ছে বেলকুনিতে কাপড় চোপড় আছে, সেগুলো আমি একটু তুলে নিয়ে এসে ভালো করে ভাঁজ করে তো রেখে দেবো। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানেই আমি শেষ করে দেবো। তো কালকে দেখা হচ্ছে কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, সুন্দর একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই আজকের জন্য টাটা।